গাজায় এক চামচ পরিমাণ সহায়তা প্রবেশ করছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, ইসরায়েল যে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিচ্ছে তা এক চামচের সমান এবং সহায়তা পৌঁছাতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বিলম্ব করছে। শুক্রবার গাজার মানবিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি একথা বলেন। গুতেরেস বলেন, গাজার পুরো জনসংখ্যা দুর্ভিক্ষের ঝুঁকির মুখোমুখি। কেরেম শালোম ক্রসিং দিয়ে প্রায় ৪০০ লরি গাজায় প্রবেশের জন্য অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু মাত্র ১১৫টি লরি থেকে ত্রাণ বিতরণের জন্য সংগ্রহ করা হয়েছে। তিনি বলেন, জাতিসংঘ কিছু গমের আটা, শিশুদের পুষ্টিকর খাবার এবং ঔষধ বিতরণ করতে পেরেছে। এছাড়া কিছু বেকারি দক্ষিণ এবং মধ্য গাজায় কাজ করছে। গুতেরেস বলেন, আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে আমরা একটি যুদ্ধক্ষেত্রের মাঝে কাজ করছি। এখন পর্যন্ত অনুমোদিত সব সাহায্য এক চা চামচের সমান। জাতিসংঘ প্রধান বলেন, গাজার ৪/৫ ভূখণ্ড বাসিন্দাদের চলাচলের জন্য নিষিদ্ধ। দ্রুত সাহায্য না পৌঁছালে উপত্যকার আরও অনেক মানুষ মারা যাবেন বলে তিনি সতর্ক করেন। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলি বিমান হামলায় গাজায় আরও ৭৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার উত্তরাঞ্চলে হামলার মাত্রা আরও বাড়িয়েছে নেতানিয়াহুর সেনারা। আহতদের ঠাঁই দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য মতে, গাজার হাসপাতালগুলো এখন কার্যত বিপর্যস্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, অবরুদ্ধ অঞ্চলটিতে ৩৬টি হাসপাতালের মধ্যে চালু আছে মাত্র ১৯টি। এর মধ্যে পুরোপুরি কার্যকর মাত্র ১২টি। গত সপ্তাহে যুদ্ধের সরাসরি প্রভাবে ৪টি প্রধান হাসপাতাল বন্ধ হয়ে গেছে, যার মধ্যে রয়েছে ইন্দোনেশিয়া, ইউরোপিয়ান গাজা, কামাল আদন ও হামনাত হাসপাতাল। ইউনিসেফ জানিয়েছে, ২০ ট্রাক পুষ্টিকর খাদ্য সামগ্রী দেইর আল বালা অঞ্চলে তাদের গুদামে পৌঁছেছে। এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচির সহায়তায় দক্ষিণ ও মধ্য গাজার কয়েকটি বন্ধ বেকারি আবার চালু হয়েছে। ২ মাস বন্ধ থাকার পর আল বান্না বেকারির মতো প্রতিষ্ঠানগুলো আবারও চালু হতে শুরু করেছে, তবে প্রয়োজনের তুলনায় তা সামান্য। ইসরায়েল জানায়, কেরেম শালোম ক্রসিং দিয়ে ৩০০ ট্রাক ত্রাণ ঢুকেছে। তবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, এর এক তৃতীয়াংশ গাজা শহরে পৌঁছাতে পারেনি নিরাপত্তাহীনতার কারণে। উত্তরের দিকে এখনও কোনো ত্রাণ যায়নি। আর নতুন মার্কিন সমর্থিত ত্রাণ বন্টন প্রক্রিয়াতেও জাতিসংঘ অংশ নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। দিল্লিতে ৭ দিনে ১২১ বাংলাদেশিকে গ্রেপ্তারের দাবি। গত ৭ দিনে অভিযান চালিয়ে ১২১ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে বলে দাবি করেছে দিল্লি পুলিশ। পুলিশের দাবি, গ্রেফতাররা অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে অন্তত ৩ বছর ধরে শ্রমিকের কাজ করছিলেন। তাদের সবাইকে বন্দি শিবিরে পাঠানো হয়েছে এবং বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দিল্লি পুলিশের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম আনন্দবাজারের খবরে বলা হয়, গত এক সপ্তাহ ধরে আলিপুর, বাওয়ানা, নারেলা, স্বরূপনগর ও শাহাবাদ ডেয়ারি এসব শিল্পাঞ্চলে অভিযান চালায় পুলিশের বিশেষ তদন্তকারী দল। ৮৩১ জন সন্দেহভাজন শ্রমিককে জিজ্ঞাসাবাদের পর ১২১ জনকে অনুপ্রবেশকারী হিসেবে শনাক্ত করা হয়। পুলিশ জানিয়েছে, ওই অভিযানে ৫ ভারতীয় নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে।
তাদের বিরুদ্ধে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া এবং জাল পরিচয়পত্র তৈরিতে সহায়তার অভিযোগ রয়েছে। গ্রেফতারদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 336(2), 340(2) এবং 61(2) ধারায় মামলা রুজু করা হয়েছে। তদন্তে পুলিশ মনে করছে, অনুপ্রবেশকারীদের সহায়তায় একটি সুসংগঠিত চক্র কাজ করেছে। তাদের মূল হোতাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। ভারত এই পরাজয় কখনোই ভুলবে না। ইসলামাবাদের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ভারত যে পরাজয় বরণ করেছে তা দেশটি কখনোই ভুলতে পারবে না বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি বৃহস্পতিবার ইসলামাবাদের প্রেসিডেন্ট ভবনে এক বিশেষ অনুষ্ঠানে সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দেন। এই পদ দেশের সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক মর্যাদা। অনুষ্ঠানে প্রেসিডেন্ট জারদারি বলেন, তারা আজ সম্মান জানাতে একত্র হয়েছেন দেশটির সশস্ত্র বাহিনী ও সেই সব বীর সেনাদের যারা ভারতের উস্কানিমূলক আগ্রাসনের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব ও সীমান্ত রক্ষা করেছেন। তার ভাষ্য মতে, পুরো জাতি আপনাদের নিয়ে গর্বিত। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, আমি প্রেসিডেন্ট হিসেবে জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করছি এবং সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার হিসেবে তার হাতে সম্মান তুলে দিচ্ছি। অন্যদিকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই পদোন্নতি উপলক্ষে বলেন, আজ পাকিস্তানের জন্য এক গর্বময় ও ঐতিহাসিক মুহূর্ত। তিনি সেনাপ্রধান field marshal Asim Munir, joint chief of staff কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা, বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar Siddique এবং নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফকে শ্রদ্ধা জানান। প্রধানমন্ত্রী শেহবাজ বলেন, আপনারা আমাদের সাহসী সশস্ত্র বাহিনীকে নেতৃত্ব দিয়েছেন এমন এক বিজয়ের দিকে যেখানে এক অহংকারী ও আত্মতুষ্ট শত্রু তাদের ওই গড়ে তোলা জালে আটকা পড়েছে। তার ভাষায়, আমাদের সেনাবাহিনী শুধু সীমান্ত রক্ষা করেনি, বরং শত্রুর ভেতরেই হামলা চালিয়েছে এবং খুব অল্প সময়েই আগ্রাসনকারীকে পরাজিত করে শিক্ষা দিয়েছে। শুধু ক্যামেরার সামনে রক্ত গরম হয় কেন? সম্প্রতি কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সঙ্গে সংঘাত নিয়ে ভারতের রাজনীতি এখন বেশ সরগরম। মূলত পাকিস্তানের হামলায় রাফাল সহ বেশ কয়েকটি যুদ্ধ বিমান হারানো সহ ক্ষয়ক্ষতি নিয়ে বিরোধীদের তোপের মুখে পড়েছে নরেন্দ্র মোদীর সরকার। এরই মধ্যে বুধবার রাজস্থানের বিকানেরে এক জনসভায় রক্ত নয়, আমার শিরায় সিঁদুর টকবক করে ফুটছে বলে দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরই জবাবে বৃহস্পতিবার তাকে খোঁচা মেরে কথা বলেছেন দেশটির প্রধান বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। কংগ্রেস নেতা মোদীকে খোঁচা দিয়ে প্রশ্ন তুলেছেন, শুধু ক্যামেরার সামনেই আপনার রক্ত গরম হয় কেন? বৃহস্পতিবার রাতের এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে হিন্দুস্তান টাইমস। ভারতীয় সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বুধবার পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের সীমান্তের কাছেই রাজস্থানের বিকানেরের সভা থেকে মোদী বলেন, রক্ত নয়, তার শিরায় সিঁদুর টকবক করে ফুটছে।
এ সময় তিনি আরও দাবি করেন, ভারত গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিশোধ মাত্র 22 মিনিটেই নিয়েছে। এরপরেই মূলত প্রধানমন্ত্রীকে প্রশ্নবাণে বিদ্ধ করেন লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী। রাহুল প্রশ্ন তুলে বলেন, কেবল ক্যামেরার সামনেই প্রধানমন্ত্রী মোদীর রক্ত গরম হয় কেন? এ নিয়ে বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেন রাহুল গান্ধী। তাতে তিনি লেখেন, মোদিজি, ফাঁকা বক্তৃতা দেওয়া বন্ধ করুন, শুধু বলুন সন্ত্রাসবাদ সম্পর্কে পাকিস্তানের বক্তব্য কেন আপনি বিশ্বাস করলেন? ট্রাম্পের কাছে মাথা নত করে ভারতের স্বার্থ বিসর্জন দিলেন কেন? কেন কেবল ক্যামেরার সামনেই আপনার রক্ত টকবক করে? আপনি ভারতের সম্মানের সঙ্গে আপোষ করেছেন। শুধু রাহুল গান্ধী নয়, প্রায় একই ভাষায় মোদীকে কটাক্ষ করেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশও। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী মোদী কেবল সিনেমার ও ফিল্মি কায়দায় ফাঁকা বুলি ছোড়েন। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তবে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে। CNN এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এ ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। ইরান এবং যুক্তরাষ্ট্র আজ পঞ্চম দফায় পারমাণবিক আলোচনায় বসতে যাচ্ছে। এই আলোচনার মূল বিষয় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে গভীর মত পার্থক্য, যা ওয়াশিংটনের মতে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে নিয়ে যেতে পারে। তবে তেহরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির অভিপ্রায় অস্বীকার করে আসছে এবং জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বেসামরিক উদ্দেশ্য। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে লেখা এক চিঠিতে বলেন, ইসরায়েলের যে কোনো দুঃসাহসিকতার বিরুদ্ধে ইরান কঠোর সতর্কবার্তা জারি করছে এবং এই শাসনের যে কোনো হুমকি বা বেআইনি কাজের বিরুদ্ধে দৃঢ়ভাবে জবাব দেবে। তিনি আরও বলেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছি, ইসরায়েলের হুমকি অব্যাহত থাকলে তা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নিতে, যা না হলে ইরানকে তার পারমাণবিক স্থাপনা ও উপকরণ রক্ষায় বিশেষ পদক্ষেপ নিতে বাধ্য করবে। আরাকচি জানিয়েছেন, এ ধরনের কোনো হামলায় তেহরান যুক্তরাষ্ট্রকে অংশগ্রহণকারী হিসেবে বিবেচনা করবে। তিনি বলেন, আমাদের পদক্ষেপের ধরন, বিষয়বস্তু এবং পরিধি আন্তর্জাতিক সংস্থাগুলোর দায়িত্ব ও বাধ্যবাধকতা অনুযায়ী গৃহীত প্রতিরোধমূলক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ও সমানুপাতিক হবে। দক্ষিণ সুদানের সংঘাতে নিহত অন্তত ৭৫। আফ্রিকার দেশ দক্ষিণ সুদানে প্রেসিডেন্ট সালভা কিরের প্রতিদ্বন্দ্বী সমর্থকদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষে কমপক্ষে ৭৫ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। গত ফেব্রুয়ারি থেকে চলা সংঘাতে ওই বেসামরিক নাগরিকদের প্রাণহানি ঘটেছে বলে শুক্রবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্কো জানিয়েছেন। তুর্কো বলেছেন, বিশ্বের নবীন এই রাষ্ট্রে প্রেসিডেন্টের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সামরিক বাহিনীর সংঘাতে বহু মানুষ। তুর্কো বলেছেন, বিশ্বের নবীন এই রাষ্ট্রে প্রেসিডেন্টের প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সামরিক বাহিনীর সংঘাতে বহু মানুষ আহত হয়েছেন।
এছাড়া প্রাণ বাঁচাতে আরও হাজার হাজার মানুষ নিজেদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। 2011 সালে সুদানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে দক্ষিণ সুদান। স্বাধীনতা লাভের পর 2013 থেকে 2018 সাল পর্যন্ত ভয়াবহ রক্তক্ষয়ী গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে দেশটি। আর এই যুদ্ধে প্রায় 4 লাখ মানুষ নিহত ও 40 লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েন। 2018 সালে লড়াইরত গোষ্ঠীগুলোর মাঝে ক্ষমতা ভাগাভাগির এক চুক্তির পর অস্থায়ী শান্তি ফিরে এলেও গত কয়েক মাস ধরে প্রেসিডেন্ট কিরের অনুসারীদের সঙ্গে ভাইস প্রেসিডেন্ট রিয়েক মাচারের সমর্থকদের নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে। সংঘর্ষ শুরু হওয়ার পরপরই গত মার্চে মাচারকে গ্রেফতার করে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। এক বিবৃতিতে ভলকার তুর্ক বলেছেন, প্রেসিডেন্ট কিরের নেতৃত্বাধীন এসএসপিডিএফ ও মাচারের এসপিএলএ আইও এবং তাদের সহযোগী মিলিশিয়াদের মধ্যে চলমান সংঘাতে কমপক্ষে 75 জন বেসামরিক নাগরিক নিহত ও 78 জন আহত হয়েছেন। একই সময়ে দেশটির আরও হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, জদগলেই রাজ্য ও নীল অঞ্চলে এসপিএলএ আইওর অবস্থান লক্ষ্য করে দক্ষিণ সুদানের সেনাবাহিনীর আকাশ, নৌ ও স্থলপথে বোমা হামলা চালানোর খবর পাওয়া গেছে। সেখানকার বেসামরিক লোকজনের বস্তিও হামলার শিকার হয়েছে। চিকিৎসা বিষয়ক আন্তর্জাতিক দাতব্য সংস্থা ডক্টরস উইদাউট বর্ডারের্স MSF medical স্থাপনাও আক্রান্ত হয়েছে বলে জানিয়েছেন ভলকার তুর্ক। গত এপ্রিলে প্রকাশিত জাতিসংঘের তথ্য অনুযায়ী দক্ষিণ সুদানের চলমান উত্তেজনায় নতুন করে প্রায় 1,25,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছেন।